নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR, আপনাদের সাথে রয়েছে আমি শোভন। এই মুহূর্তে কিন্তু আমরা পৌঁছে গেছি কাঁচরাপাড়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডে।
ষোলোই ফেব্রুয়ারি থেকে গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর পরীক্ষার শুরুর দিন থেকেই বীজপুর বিধানসভার কাঁচরাপাড়ার এক নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝুম্পা সিং অধিকারীর উদ্যোগে অভিভাবকদের কথা ভেবে বিভিন্ন ব্যবস্থাপনা গ্রহণ করা হয়। ঠিক সেরকমভাবেই আজকের দ্বিতীয় দিনে অভিভাবকদের কথা ভেবে দুপুরের আহারেরও ব্যবস্থা করা হয়। সেই অভিভাবকদের ক্যাম্পে আজ সশরীরে হাজির হন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। ঝুম্পা সিং অধিকারীকে সঙ্গে নিয়ে আজ বিভিন্ন ক্যাম্পগুলি ঘুরে দেখান। কাঁচরাপাড়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝুম্পা সিংহ অধিকারী ও বীজপুরের বিধায়ক কি বলছেন শুনুন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন মানুষের পাশে থাকতে। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আপনারা জানেন কি গার্জিয়ান যারা অভিভাবক, তারা ছেলেমেয়ের পেছনে কত ওরা কষ্ট করে তার মানুষ করে। আর আমরা সেই জায়গায় জনপ্রতিনিধি হয়ে সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাতে আসলাম, কারণ সকলের পরীক্ষা ভালো কাটুক। কেন মা গার্জিয়ানরা বা অভিভাবকরা সবসময় তার ছেলে মেয়েদের পেছনে সারা বছর যে পরিশ্রম করে, আর পরিশ্রমে সে আজকে ফল হচ্ছে পরীক্ষা, মানে পরীক্ষার পর যেটা ফল, সকলের পরীক্ষা যেন ভালো থাকুক আর সকলের রেজাল্ট যেন ভালো হোক, এটাই আমার শুভেচ্ছা অভিনন্দন রইল।
গতকাল একটি সোশ্যাল মিডিয়ায় একটি ভুয়ো ইংরেজি প্রশ্নপত্র বেরিয়ে গেছিলো, তারপরে কিন্তু পর্ষদ একটা কঠোর ব্যবস্থা নেয়, সেই জায়গায় দাঁড়িয়ে কী বলবেন?
হ্যাঁ দেখুন, যারা মানে দুষ্চক্রকারী, যারা তারা এসব করে, এগুলো তো যারা করে তাদের প্রশাসন ব্যবস্থা নেবে, সে প্রশাসন ঠিক ব্যবস্থা।
আপনাদের মনে হচ্ছে আমি প্রত্যেক বছর এরকমই আনন্দের সহকারে করি, সবাই আমাকে সহযোগিতা করে, ওয়ার্ডের মহিলারা। আমি তো একা এটা কোনোদিনই সম্ভব হতো না, তো সবাই করে, আনন্দের মতনই হয়। আমরা সবার সাথে কথা বলি, গল্প করি, মানে নিজেদের মধ্যে অনেক বন্ধুত্ব হয়। এই জন্য
আজকে কতজন পড়ুয়ার অভিভাবকের জন্য এরকম ব্যবস্থাপনা চলছে আপনার?
প্রায় একশো পঁয়ত্রিশ জন আমরা লাস্ট যতটা গুনেছি। তারপরে আমাদের সিভিক ভাইরাও আছে, সারাদিন কাজ করে, ওদেরও ব্যবস্থা আছে।
উচ্চ মাধ্যমিক যারা এবছর দিচ্ছে তাদের উদ্দেশ্যে একজন কাউন্সিলর হিসেবে আপনার কি বার্তা থাকবে?
আমি সবসময়, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সব থেকে বড় পরীক্ষা, যারা লেখাপড়া শুরু করে, তা সেটাই আমি কামনা করব যে ওদের যেটা পড়ার ইচ্ছে সেটা যেন ওরা খুব ভালো করে পড়ালেখা করতে পারে, যে স্ট্রিমটা নিয়ে করতে চায়, এবং ওরা যারা পরীক্ষা দিচ্ছে তারা যেভাবে ফল আশা করছে তারা যেন সেই ফল পায়।
আজকে আপনার এই কর্মকাণ্ডের মধ্যে কিন্তু দেখা গেলো বীজপুরের বিধায়ক প্রবেশ করলো, কি বলবেন?
ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি সব সময় যে কোনো কাজে আমাদের পাশে থাকেন, শুধু আমার বলে না, প্রত্যেকটা বীজপুরের যত মানুষ আছে তার পাশে উনি আছেন এবং প্রত্যেকটা অনুষ্ঠানই ওনাকে আমরা পাশে পাই।
কাঁচরাপাড়ার এতগুলো ওয়ার্ড, তার মধ্যে কি ঝুম্পা সিং সবসময় আগিয়ে থাকে, নিজের একটা চিন্তা ভাবনা আলাদা, এইটা কোথা থেকে আসে সবসময়?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা জনসাধারণ বলতে পারবে। এটা মন থেকে ইচ্ছে হয় করি, তাই সাকসেস হয়।
আগামীকাল বা তার পরের দিন কি ব্যবস্থা?
প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন আঠাশ তারিখ অবধি আমাদের পরীক্ষা চলবে। প্রত্যেকটা দিন আমাদের যেই ক্ষুদ্র রিফ্রেশমেন্ট আমরা ব্যবস্থা করেছি প্রত্যেক দিনের জন্য।
ব্যাস, ভালোই খুশি আমরা, ঠিকই আছে সব একদম ব্যবস্থাপনা।
হ্যাঁ, কি বলবেন এই কাউন্সিলর সম্পর্কে?
হ্যাঁ, ঠিকই আছে, সব কিছু ঠিকঠাকই দেখছেন, এসছেন কাউন্সিলর এসে দেখে গেলেন।
মাধ্যমিক কোথায় পড়েছিল আপনার ছেলে?
মাধ্যমিক তো কাঁচরাপাড়া পড়েছিল মেয়ে।
সেই জায়গায় কি এরকম ব্যবস্থাপনা ছিল?
মোটামুটি ছিল।
আর ওটার থেকে এটা কতটা এটা বেটার।
বেটার? হ্যাঁ, এটা বেটার।
যদি দশের মধ্যে কত দেওয়া যেতে পারে কাউন্সিলরকে?
হ্যাঁ, দশই তো অবশ্যই দেওয়া যাবে।
আপনার বাড়ি?
আমার বাড়ি আছে গ্রামপুর শালিদহ, নৈহাটি পিএস, শিবদাসপুর।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল আলিম।
ক্যামেরায় জয়দেব পালের সঙ্গে শোভন, ABTAK KHABAR, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।